এই গাছটি আমার এখনও অচেনা রয়ে গিয়েছে। গাছটি অনেক বড় হয়ে গিয়েছিল, বেশ কয়েক বছর রাখার পরে কেটে ফেলেছি। গোড়া থেকে আবার ডাল ছেড়ে বের হচ্ছে। গোড়া নাই, শিকড় থেকেই ডাল ছেড়ে বের হয়ে যাচ্ছে। বড় হাফ ড্রামে গাছটি ছিল। আমি বারান্দায় আপেলের বীজ লাগিয়েছিলাম, সেখানে চারা উঠেছিল। আমি হয়তো ভেবেছি এটা কোনো ফলের গাছ হবে। এবার আপেলের বীজ লাগিয়েছি, দুটি চারা উঠেছে আমার বারান্দায়, কিন্তু এই ধরনেরই পাতা নিয়ে উঠেছে। আমি বুঝতে পারছি না যে এটা আপেল গাছ কিনা, তবে ফল ধরে না দেখে কেটে ফেলেছি। দুটি গাছ কেটেছি মোট। নিচে একটি ছিল বাড়ির নিচে, রাস্তার পাশের আমার বাগানে, আর ছাদের এই বড় মোটা গাছটিকে কেটেছিলাম। এখন দেখি বারান্দায় আবার এই ধরনের পাতা নিয়ে চারা উঠেছে। যদি ফল না ধরে তাহলে তো গাছ রেখে সেটার দরকার নেই, কারণ এত জায়গা ছাদ বাগানে নেই। আমি ভাবছি যে এই গাছটি হয়তো অন্য কোনো গাছ হবে, বুনু গাছ হবে। এখন কেউ যদি আপেল পাতা চিনে থাকেন, আমার আরেকটি আপেল গাছ আছে, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেই আপেল পাতা অন্য রকম। যদি আপেল পাতা বিভিন্ন ধরনের হয় বা দু ধরনের হয় তাহলে এটা আপেল গাছও হতে পারে। প্রথম ভেবেছিলাম আলু বোখারা গাছ, কেউ বলেছিল টিপা ফল বা পানিয়াল গাছ, কিন্তু ফল ধরে না, সেজন্য কেটে ফেলেছিলাম। এখন এগুলোর ডালপালা ছেড়েছে, হয়তো এগুলোও কেটে ফেলতে হবে। আপনারা চিনে থাকলে জানাবেন। সবাইকে ধন্যবাদ।